আসসালামু আলাইকুম। আমরা যারা লার্নার ড্রাইভিং লাইসেন্সের আবেদন করতে চাচ্ছি কিন্তু করতে পারছি না, আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। আর এই ভিডিওটা শুধু আপনাদের জন্যই, কিভাবে আপনারা লার্নার ড্রাইভিং লাইসেন্স আবেদন করবেন এই ভিডিওতে A to Z দেখানো হবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাই। লার্নার ড্রাইভিং লাইসেন্স আবেদন করার জন্য এই ফর্মটা পূরণ করতে হবে, যাকে বাংলায় শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স আবেদন ফর্ম বলা হয়। এই আবেদন ফর্মটা কোথায় পাবেন আমি ভিডিও শেষে অবশ্যই দেখিয়ে দেব। তো আমাদের প্রথম কাজ হবে এই আবেদন ফর্মটা পূরণ করা। আমরা একটু আবেদন ফর্মটা দেখে নিব। তো আপনি আবেদন ফর্মটা পাওয়ার পরে অবশ্যই এটা ডাউনলোড করবেন। ডাউনলোড করে কম্পিউটার দোকানে মেল করে প্রিন্ট করে নিয়ে আসবেন। দেন আপনি ঘরে বসে দেখে শুনে বুঝে এটা ফিল আপ করবেন। তো চলুন কি করতে হবে আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমত আপনি এই ফর্মটা পাবেন, হাতের ডান দিকেই দেখেন স্টাম্প সাইজ রঙিন ছবি 3 কপি এখানে অ্যাটাচ করে দিতে হবে। তারপর বরাবর ড্রাইভিং লাইসেন্স প্রদানকারী কর্তৃপক্ষ যেখান থেকে নিতে চান সেটার নামটা এখানে লিখে দেবেন। একটু নিচে আসলে দেখবেন আমি নিম্ন বর্ণিত শ্রেণীর মোটরযান চালাইবার জন্য পেশাদার অবলিক অপেশাদার শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতেছি। তো আপনি কিসের জন্য আবেদন করতে চাচ্ছেন? এটা মোটর সাইকেল নাকি হালকা মোটরযান, মধ্যম মোটরযান, ভারী মোটরযান, এটা কিন্তু আপনাকে টিক মার্ক করে দিতে হবে। আমরা বেসিক্যালি মোটর সাইকেল এর জন্যই করে থাকি, সুতরাং এই মোটর সাইকেল টিক মার্ক দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি যদি একাধিক করতে চান তাহলে একাধিক টিক মার্ক দেবেন। নিচে আসবেন, আসার পর প্রথমত আপনার নাম দিতে হবে বাংলায় যেভাবে এনআইডি কার্ডে আছে। দ্বিতীয়ত ইংরেজিতেও আপনার নামটা দিবেন এনআইডি কার্ড অনুসারে। 2 নম্বরে আপনার পিতার নাম দিতে হবে এনআইডি কার্ডে যেভাবে আছে বাংলায়। তারপর দিতে হবে ইংরেজিতে এনআইডি কার্ডে যেভাবে আছে। 3 নম্বরে আপনার মাতার নাম দিবেন আপনার এনআইডি কার্ডে যেভাবে আছে বাংলা ইংরেজিতে। 4 নম্বরে আপনার ঠিকানা দিতে হবে, সেটা হচ্ছে স্থায়ী ঠিকানা প্রথমে দিতে হবে, সেটা ইংরেজি বাংলা মিলিয়ে দিবেন। তারপরে দিবেন বর্তমান ঠিকানা ইংরেজি বাংলা সহ। আমি যা বলতেছি যেভাবে বলতেছি সেইভাবেই কিন্তু আপনাদের এই আবেদন ফর্মটা পূরণ করতে হবে। ঘরে বসে খুব যত্ন সহকারে এটা পূরণ করবেন। তারপরে হচ্ছে আপনার জন্ম তারিখ, এনআইডি কার্ডে যেভাবে আছে সেভাবে জন্ম তারিখটা দিয়ে দেবেন। এখানে রক্তের গ্রুপ অবশ্যই অবশ্যই দিবেন, ইংরেজি বাংলা দুইটা মিলিয়ে। ডেট অফ বার্থ ইংরেজিতে দিবেন, রক্তের গ্রুপও ইংরেজিতে লিখবেন। 6 পূর্বে লাইসেন্সের বিবরণ, যদি আপনি পূর্বে কখনো লাইসেন্স করে থাকেন তাহলে সেই লাইসেন্সের এখানে বিবরণ দিয়ে দিবেন, আর যদি না করেন তাহলে কিছুই দিতে হবে না।
7, পূর্বের শিক্ষানবিশ লাইসেন্সের বিবরণ। পূর্বে যদি লার্নার ড্রাইভিং লাইসেন্স করে থাকেন সেটার বিবরণ দিয়ে দেবেন, আর যদি না করে থাকেন তাহলে দিতে হবে না। 8 নম্বর, জাতীয় পরিচয়পত্রের নম্বর অবশ্যই অবশ্যই এখানে আপনাকে দিতে হবে। আর যারা বিদেশি তাদের ক্ষেত্রে এখানে ফরেনার পাসপোর্ট নাম্বার দিতে হবে, যা আমাদের জন্য দরকার নেই, আমরা যারা বাংলাদেশি। 9 নম্বর, আবেদনকারীর ইমেল আইডি ও মোবাইল নম্বর। এখানে আপনার ইমেল আইডি দেবেন আর আপনার ফোন নাম্বার দিয়ে দেবেন, দেন তারিখ দেবেন, ডেট দেবেন। তাহলে আপনার আবেদনটা কিন্তু হয়ে গেল, মানে পুরোটা ফিল আপ হয়ে গেল। তো ফিল আপ হওয়ার পরে এখন আপনার হচ্ছে সংযুক্তি, এই আবেদনের সঙ্গে আপনার কি কি দিতে হবে। প্রথমত 1 নাম্বারটাই দিতে হবে ফি জমার প্রমাণপত্র দিতে হবে। 2 নাম্বার হচ্ছে বয়সের প্রমাণপত্র, এটা এনআইডি দিলেই হয়ে যাবে। আর যে ফিটা দিবেন সেটার রসিদ দিবেন এখানে। 3 নাম্বারটা হচ্ছে স্থায়ী ও বর্তমান ঠিকানা প্রমাণপত্র, এটাও আপনার এনআইডিতেই থাকবে। 4 নাম্বারটা হচ্ছে ফর্ম 2A medical certificate, আপনি এই ফর্ম 2 কোথায় পাবেন সেটাও দেখিয়ে দিব। ওইটা আপনার রেজিস্টার্ড ডাক্তার কর্তৃক পূরণ করে নিতে হবে, ওই ফর্মটাও এখানে সংযুক্তি করে দেবেন। 5 নম্বরটা হচ্ছে কপি অফ পাসপোর্ট, এটা ফরেনারের জন্য আপনার লাগবে না। 6 নাম্বার ওয়ার্ক পারমিট, এটা দিয়ে দিতে হবে। এখন প্রার্থীর স্বাক্ষর অবশ্যই এখানে দিয়ে দেবেন। তারপরে দেখেন বিশেষ দ্রষ্টব্য, অপেশাদার চালকের ক্ষেত্রে ন্যূনতম 18 বছর ও পেশাদার চালকের ক্ষেত্রে ন্যূনতম 21 বছর হতে হবে। এই আবেদন ফর্মটা পূরণ করে আবেদন ফর্মের সঙ্গে ডকুমেন্টসগুলো সংযুক্তি করে দিলে আপনার অবশ্যই অবশ্যই আবেদন 100% কমপ্লিট হবে। আপনি নিকটস্থ brta অফিসে গিয়ে এটা জমা দিবেন। দেন আপনাকে কয়েকদিনের মধ্যেই আপনাকে লার্নার ড্রাইভিং লাইসেন্সটা দিয়ে দেবে। আমি যেভাবে বলছি সেভাবেই অবশ্যই অবশ্যই আপনাকে সব কিছু করতে হবে। তো আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি এই ফর্মটা আপনারা কোথায় পাবেন আর এই মেডিকেল সার্টিফিকেটের ফর্ম 2টা কোথায় পাবেন। লার্নার ড্রাইভিং লাইসেন্সের আবেদন ফর্মটা আপনি যেভাবে পাবেন, এর জন্য প্রথমত আপনাকে যে কোনো একটা ব্রাউজারে আসতে হবে। ব্রাউজারে এসে সার্চ বারে লিখবেন brta, brta লিখে এন্টার চাপুন। তারপরে এই ইন্টারফেসটা পাবেন। প্রথমে যে লিঙ্কটা পাবেন সেখানে ক্লিক করে দেন। তারপর আপনাদের মাঝে এই ইন্টারফেসটা চলে আসবে। এটা বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের ওয়েবসাইট। দেখেন উপরে বেশ কিছু অপশন আছে, এর মধ্যে দেখেন ফর্ম নামে একটা অপশন আছে, এই ফর্মে ক্লিক করুন। তারপর দেখেন ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত একটা অপশন আছে, সেখানে ক্লিক করুন। সেখানে ক্লিক করার পরে এই ইন্টারফেসটা পাবেন, এই যে ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত সকল ফর্ম। তো আমাদের দরকার হচ্ছে শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্সের আবেদন ফর্ম। এর জন্য আমরা এই প্রথমে পেয়ে যাব ফর্ম নাম্বার 1, শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স আবেদন ফর্ম। তারপরে আপনি এই পিডিএফে ক্লিক করে এটা ডাউনলোড করে নেবেন।
তারপরে আপনাদের আরেকটা যে বিষয়টা আমি দেখাতে চাইছিলাম সেটা হচ্ছে ফর্ম নাম্বার 2, যেমন ড্রাইভিং লাইসেন্সের জন্য মেডিকেল সার্টিফিকেট। এর জন্য আপনি এই 2 নাম্বার ফর্মে ক্লিক করবেন। তারপর আপনারা এই ইন্টারফেসটা পাবেন। এটা হচ্ছে ফর্ম 2 ড্রাইভিং লাইসেন্সের জন্য মেডিকেল সার্টিফিকেট। দেন আপনি এই যে এখানে উপরে অ্যারো চিহ্ন আছে ডাউনলোড, এটাতে ক্লিক করে এই ফর্মটা ডাউনলোড করে নেবেন। আমি এটা ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পরে এই ফর্মটা পাবেন। তো আপনারা এই ফর্মটা যে কোনো একটা কম্পিউটারের দোকানে গিয়ে মেল করে প্রিন্ট করে বের করে নিয়ে এসে যে ডক্টর কর্তৃক আপনি সার্টিফিকেট নেবেন সেই ডাক্তারের কাছ থেকে এটা ফিল আপ করে নিতে হবে। এই দেখেন এখানে কিন্তু লেখাই আছে রেজিস্টার্ড ডক্টর কর্তৃক পূরণ করিতে হবে। তো আপনার নাম লিখবে, আপনার বয়স লিখবে, তো এখানে বেশ কিছু অপশন আছে সেগুলো লিখবে। সব কিছু লিখে ওকে করে দেওয়ার পরে সেই ডক্টর এখানে একটা স্বাক্ষর করবে, তার সিল দেবে, তার রেজিস্ট্রেশন নং দেবে, আর আপনি এখানে আপনার ছবি দিয়ে দেবেন। তো সব কিছু ওকে হইলেই এই আবেদন ফর্মটা আপনার কমপ্লিট। দেন আপনি মূল যে আবেদন ফর্ম নাম্বার 1 সেটার সঙ্গে এটা অ্যাটাচ করে দিবেন, তাহলে আপনার সংযুক্তিগুলো হয়ে যাবে। তো যারা লার্নার আবেদন এখনও করেননি, আবেদন করতে চাচ্ছেন, কিভাবে করবেন ফুল ভিডিও দেখিয়ে দিলাম। এইভাবে আবেদন করলে আপনি অবশ্যই লার্নার ড্রাইভিং লাইসেন্সটা পেয়ে যাবেন। মূল ড্রাইভিং লাইসেন্সের আগে অবশ্যই লার্নার ড্রাইভিং লাইসেন্সটা করে রাখা ভালো। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। আল্লাহ হাফেজ।